বন্ধুরা, আজ বানিয়েছিলাম সাম্বার ডাল, চলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেখো, ঘরে যা সবজি ছিল সব নিয়ে নিয়েছিলাম একটু একটু করে, আর ডালটা আগের থেকে তুয়ার ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে ডাল সেদ্ধ ডালের মধ্যে সব সবজিগুলো দিয়ে দিলাম, তারপরে কিছুটা হিং, তারপরে কিছুটা তেঁতুল, তেঁতুলটা নিজেদের ওপর যে যেরকম টক খায়, তারপর ঘরে বানানো সাম্বার মশলা, নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু অল্প একটু চিনি দিয়ে তারপর ওর মধ্যে গরম জল দিয়ে সব কিছু ভালো করে মিলিয়ে একটা সিটি দিয়ে নিলাম। সিটি দেওয়ার পর তারপরে একটা প্যানের মধ্যে সাদা তেল নিয়ে ওর মধ্যে সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা আর একটু হিং ফোড়ন দিয়ে তারপরে ওটা ভালো করে বেশ একটু গরম করে নিয়ে তারপরে ছোঁক দিয়ে দিলাম ডালের মধ্যে। তারপর ছোঁক দেওয়ার পর তুরন্ত একটু ঢেকে দিলাম যাতে গন্ধটা যাতে যেন উবে না যায়। তারপরে সব কিছু ভালো করে মিলিয়ে বেশ ভালো করে পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নিলাম। সাম্বার মশলার রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ইচ্ছা করলে তোমরা দেখে নিতে পারো। চাটনিরও দেওয়া আছে, সব কিছুরই দেওয়া আছে। আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।